আর কোনো গুণ নেই, কোনো গুণ নেই।
একদম কোনো গুণ নেই, একদম কোনো গুণ নেই ওর, ওর কোনো গুণ নেই। ও সরকারি চাকরি করে না, ও সরকারি চাকরি করে না, ও বিয়ে পড়ায় না, ও শ্রাদ্ধ করায় না, ও পুজো করায় না।
আমি কর্ম, আমি এই পৃথিবী,
হ্যাঁ, ও বলছে কি, ও কয় কি করে ও নির্গুণ, ও কয় কি করে?
হুম শোনো, আমি একটা কথা বোঝাই।
হ্যাঁ
আমি নির্গুণ কারণ আমি শিবের উপাসনা করি।
হ্যাঁ
শিবের একজন সাধারণ ভক্ত হিসাবে এই সমাজের আমরা হচ্ছি শোষিত, নিপীড়িত, বঞ্চিত মানুষ মানুষ আমরা ভাংড়া পাড়ার বলে একটা জায়গা আছে, সেখানকার যে সাধারণ মানুষের আরাধ্য দেবতা গোপেশ্বর, সেই গোপেশ্বরের আরাধনা করি।
হ্যাঁ। আচ্ছা,
আমরা খুব নিম্ন মানুষ।
তা আমরা কি দাঁড়িয়ে শিবিরে আমরা আরাধনা করি না?
সমাজে সমাজে আমাদের কোনো মূল্য নেই, বা আমরা নিজেদেরকে সমাজে মূল্য হিসাবে দেখানোর প্রতিশ্রুতি দেখাইনি, বা আমাদের যে কোনো গুণ আছে সেটা সমাজের দেখানোর প্রয়োজন নেই।
দেখেছ তো, আর হাতে বন্দুক ধরে কয় আমি তালতলার ডন।
আমরা নির্গুণী। না, আমি আমি নির্গুণ কারণ বাস্তব ব্যাপারে আমি নির্গুণ, কারণ আমার কোনো গুণ নেই।
হ্যাঁ, বিচার করো সবাই। হ্যাঁ, ওর গুণ নেই, ওর গুণ নেই, ওর গুণ নেই।
এইবারে হ্যাঁ, তোমরা যেটা দেখছো তোমরা যেটা দেখছো আমার ওপরে, আমাকে বলতে দাও, তুমি একা বললে তো হবে না, মানে বিষয়টা বোঝো। তোমরা সমাজে যে আমার বৈশিষ্ট্যগুলো নিয়ে আসছো চোখের সামনে, যে আমি এই করছি তাই করছি, এটা স্রেফ আমার একটা কর্ম, কর্ম ছাড়াও কিছু না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কর্ম করতে কি গুণ লাগে না?
এই কর এই কর্মটা এই কর্মটা এই কর্মটা ভগবান আমাকে দিয়ে যে লাইফ টাইম পিরিয়ডটা দিয়েছে, মানে আমার একটা জন্ম কালের থেকে মৃত্যুকাল পর্যন্ত যে কর্মটা যে কর্মটা ভগবান আমাকে দিয়েছে আমি সেটাই করি।
না না, আমার কথা হচ্ছে না, কর্ম করতে গুণ লাগে না? ওটা তোমার একার দেয়নি, ওটা সবার দিয়েছে।
তার সৎ কর্মগুলো ভগবান করে, আর অসৎ কর্মগুলো যেগুলো হয় সেগুলো আমি করি। আর আমার পূর্বের পাপ, তার আগের পাপ, তার আগের পাপ, এই সকল পাপ নিয়ে আমি এই পৃথিবীতে এসেছি। আমি একটা আমি একটা আমি একটা নিকৃষ্ট মানুষ, আমার কোনো গুণ নেই, আমি অজ্ঞানী, আমি অবৈরাগী, আমার কিচ্ছু নেই, ডানেও শূন্য, বায়েও শূন্য, আমিও শূন্য।
আচ্ছা, তুমি যদি বাবু অতই বলছো, তুমি আজ জন্মে কি ছিলে সেটা কও, তুমি আজ জন্মে কি ছিলে সেটা কও।
সুতরাং এই জগতের পক্ষে আমার মতন লোকের বেঁচে থাকাটা ঠিক না। আমরা না পৃথিবীকে কিছু দিতে পারছি, মানে আমি না পৃথিবীকে কিছু দিতে পারছি, না পৃথিবীর কাছে কিছু নেওয়ার অধিকার আমার আছে। আমি এখন বেঁচে আছি, আত্মহত্যা মহাপাপ, তাই করব না। আমি বেঁচে আছি কারণ আমার কর্ম যেটুকু ভগবান লিখেছে সেইটুকু করার জন্যে আমি এই পৃথিবীতে এখন বেঁচে আছি।
ওটা শুধু তোমার ক্ষেত্রে না, ওটা সবার ক্ষেত্রে।
এটা সবাই, আর আমি তো এক করলে হবে না।
না না, এটা সবার ক্ষেত্রে, এটা সবার ক্ষেত্রে, তোমার ক্ষেত্রে না শুধু।
এ ভাই, আমি দেখো, আমার একটা আমার কথা শোনো শোনো আমি
তুমি কি বলতে চাইছো? তুমি তো কথাই মানে বলতে চাচ্ছ যে তুমি বড় মহৎ, তুমি একাই সব, তাই বলতে চাচ্ছ তুমি।
আমি এই পৃথিবীতে আমি এই পৃথিবীতে এই পৃথিবীতে আমি আমার নিজেরটা বুঝি, কোথায় কার কি হলো না হলো আমার দেখে লাভ নেই, কারণ সৃষ্টিকর্তা তার লক্ষ্যে সবাইকে রেখেছে। সুতরাং সেই নিয়ে আমার বিচার করার কোনো অধিকার নেই। কোন মানুষ কি করলো, কার কি হলো, কে কি করলো, এইসবের মধ্যে আমি নেই।
অধিকার করার অধিকার করার ক্ষমতা তোমার নেই, কিন্তু তুমি তো এখানে করে দেখাচ্ছ।
কারণ আমি আমি বুঝে গেছি এটাই যে আমার নিজের মুক্তির দরকার, কে মুক্তি পেলেও আর না পেলেও আমার দিয়ে দরকার নেই।
ভগবান আমাকে পাঠিয়েছে আমার নিজের আত্মার মুক্তির জন্যে। আমার কার মুক্তি হলো, কে না পেলো, কে কি করছে, চুরি করছে, ডাকাতি করছে, যা খুশি করুক গে, সেসব তার নিজস্ব কর্মফলে সে করছে, এখানে আমার তো কিছু না।
অবশ্যই অবশ্যই।
সুতরাং আমাকে কারোর মধ্যে জড়িয়ে থেকে বেঁচে থাকার কোনো প্রয়োজন নেই। আমি বেঁচে আছি নিজের কর্ম দোষের জন্যে, এবং এই পৃথিবী নামক কারাগারে আমি বন্দি এখন। তার থেকে আত্মা মুক্তি চাই, মুক্তি চাওয়ার চেষ্টা করে। ভগবানের কাছে সবসময় একটাই কথা বলি, হে ভগবান, হে ঈশ্বর, তুমি আমাকে মুক্ত করো। আমাকে মুক্ত করো মানে এই জগতের মোহ মায়া, এই যে কর্মক্ষমতা, সব থেকে মুক্ত করো। মুক্ত করে যেন আমি তোমার চরণে যেতে পারি। হয়তো এ জন্মেও হবে না, এরকম লাখো লাখো জন্ম আরও লেগে যায়। সহজ না। মুক্তি, মুক্ত বা মুক্তি হতে গেলে ভগবানকে ডাকতে হয়। আমরা ডাকি না, আমরা মূঢ়। মূঢ় মানে বিকলাঙ্গ বা অজ্ঞানী, জ্ঞানহীন, কামনা বাসনায় ভরা, জগতের ভোগ জগতের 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 ভোগ সংস্কার।
দেখো বাপু, তুমি এখন আর্ধেক বিয়ে করবা, পরিপূর্ণ হবা, তারপরে তো না তুমি সেই মুক্তির চিন্তা করবা না।
কে বলেছে? তুমি কে কে বলেছে? তোমার আত্মাটা কি অর্ধেক?
হ্যাঁ, আত্মার কথা হচ্ছে না এখানে, না না,
তোমার আত্মা অর্ধেক? আমার আমি আমি আত্মা ছাড়া কিছু বুঝি নেই। আমার এই শরীরের কোনো দাম নেই, আমার এই হার্টের ভেতরে যে আত্মাটা বসে আছে তার দাম আছে।
তারও দাম নেই, তারও দাম নেই।
আমি কে, নাম কি, আমার নাম কি, আমার কি টাইটেল, আমার কি গোত্র, এসব বাহ্য।
তোমার নাম কি?
আমার কোনো নামই নেই, আমার আত্মার নামও নেই, আমার কোনো নাম নেই, আমি কোনো নাম নেই আমার।
তোমার নাম কি? তোমার নাম কি? তোমার নাম কি? তোমার নাম নেই, তাহলে তো বড় বড় করে বলো আমি তালতলার ডান চন্দন গাঙ্গুলি, সেটা কি?
ওটা তোমার বাহ্য চরিত্র, তুমি যেটা বাহ্য দেখছো সেটা বাইরের না।
একটু ওইদিকে ধরো। বাদ্য মানে বাজানো।
বাহ্য মানে বাইরের, মানে ইন্টারনাল আর এক্সটার্নাল। এক্সটার্নালে দেখতে গেলে এক্সটার্নাল মানে ভেতরের খবর আত্মা, আর বাইরে দেখতে গেলে তোমার নাম কি, তোমার বাবার নাম কি, তোমার ঠাকুর দাদার নাম কি, তুমি কে, তুমি কি করো, তোমার কি বৈশিষ্ট্য, এগুলো বোঝায়।
আচ্ছা, তোমার নাম কি?
সুতরাং তুমি তুমি যে সিচুয়েশন তুমি সে যে সিচুয়েশন নিয়ে বসে আছো, তুমি বাহ্য চরিত্র।
তোমার নাম কি?
এবার তোমার বোঝাই বাহ্যে বাহ্যে আমার নাম, আমার পিতৃদত্ত নাম হচ্ছে প্রভাস গাঙ্গুলি, আমার গোত্র সাবর্ণ, আমার বাবার নাম স্বর্গীয় প্রভাত কুমার গাঙ্গুলি, আমার ঠাকুর দাদার নাম স্বর্গীয় নীলমণি গাঙ্গুলি, আমার ঠাকুর দাদার বাবার নাম প্রপিতামহর নাম হচ্ছে
এসিএম ফাঁস গিয়া, এসিএম ফাঁস গিয়া এত কথা বলছে, এদিক ধর, এত কথা বলছে, তাহলে আমার কথাটা আসলো কোথা থেকে?
স্বর্গীয় পশুপতি গাঙ্গুলি। তাহলে এই যে
এই তো ধরা খেয়ে গেল, আমার কথাটা আসলো কোথা থেকে?
না, এই যে আমার এই যে ও যেটা বলছে, আমার আমার কথা, তোমার বৈশিষ্ট্য, বাহ্য বৈশিষ্ট্যের কথা বললাম। এখানে আমার বলতে আমার এই ভূত চেতন চেহারাটার কথা বলা হচ্ছে। এই চেহারাটা আছে বলে আমার আসছে, চেহারা যখন না থাকবে আমার কোনো দাম নেই। প্রথম কথা। তোমার যখন চুল থেকে নখ অব্দি, তোমার চুল থেকে নখ অব্দি যতক্ষণ আছে এটা বাহ্য জিনিস।
আমার তো আমিই নেই,
আবার বলছি এক্সটার্নাল আর ইন্টারনাল গুলিয়ে ফেলবা না।
আমি ওই এক্সটার্নাল ইন্টারনাল বুঝি না।
যখন তুমি এক্সটার্নাল নিয়ে খুলছো মানে বাইরের নিয়ে খুলছো, তখন সারা জগৎ তোমার, আর যখন ইন্টারনালে যাচ্ছ তো কিছুই তোমার না।
আমি
এটা বুঝতে হবে।
লোকে মেরে থই আমার এই কথা কলি, এ জগৎ আমার, লোকে মেরে থই যদি বলে এই জগৎ আমার, এই যে লোকের জমি, এই যে ধান করেছে যদি বলে আমার, আমার তো মেরেই বেড়ে ফেলাবে
ও তুমি তুমি ভেবেছো তোমার তুমি জগৎ বলতেই তুমি জমি কথাই বুঝেছো, তোমার বোঝনি জগতের কথা। জগৎ মানে কি?
পুরো জগৎ। মনে করে এই বাগান যদি বলে এই বাগান আমার, লোকে মারবে।
ও তুমি তুমি জগতের ভেতরে সাধারণ দ্রব্য মিশিয়ে নিয়েছো।
জগতের ভিতরে এ তো রয়েছে,
জগৎ মানে জগৎ কথাটার অর্থই তুমি বুঝতে চাওনি বা বোঝার চেষ্টা করছো না।
তাহলে জগৎ মানে কি?
জগৎ মানে তুমি বলো কি? তুমি ভাবছো সেই সাধারণ জমি জমাগুলোই তোমার, তুমি তো স্বার্থের কথাই চলে গেলে।
জগৎ মানে কি? না না না, জগৎ মানে কি?
জগৎ বলতে এই পুরো ভূখণ্ড, পৃথিবী, সর্ব।
তাহলে এই ভূখণ্ডের এই গাছপালা, জমি জায়গা, বাড়ি ঘর সব নিয়েই তো সেই ভূখণ্ড।
আমার কথাটা বলতে দাও।
বলো,
আমি কি বলেছি? জগৎ, জগৎ বলতে বর্তমানে তুমি সাত নটা গ্রহের মধ্যে একটা গ্রহে বাস করো, তার নাম পৃথিবী।
বাস করছে পৃথিবী।
সেই পৃথিবীর আছে মাটির তলা একটা তল আছে, ওপরে একটা তল আছে, আর শূন্য একটা তল আছে। এই তিনটে তলের মধ্যে তুমি মিডিল পজিশনে বসবাস করছো। এই জগৎটাই তাই তোমার।
হুম, এই জগৎ আমার।
হ্যাঁ, সেটা তোমার বিষয়।
এই কথা বললে লোকে আমার নামের যায়, যদি বলি যে পৃথিবীর মালিক আমি, লোকে নামের যায় আমার।
হ্যাঁ, বলতেই পারো, বলতেই পারো, সে তোমার ক্ষমতা নেই বলা চাইবে পারে না।
হ্যাঁ, কি করে বলবো আমি? যখন আমি আমার না, এই শরীর আমার না, এই জগৎ আমার হইলো কি করে, সেটা তুমি আমার বুঝাও।
এবার তো সে ওই তো আবার তুমি তা তুমি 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 তোমার ইন্টারনালে আবার চলে যাও। তুমি এক্সটার্নাল কেন ইন্টারনাল?
আমি ইন্টারনালে যাইনি, আমি ইন্টারনালেও যাইনি, আউটনালেও যাইনি,
এই যে তুমি যে কথাটা বললে যে শরীর আমার না, এই হার্ট আমার না, এই কিছুই আমার না, তাতে তুমি সেই ভেতরে চলে গেলে। তুমি যখন পরিবেশকে নিয়ে বেঁচে আছো, খাচ্ছ, দাচ্ছ, হাঁকছো, মুচ্ছ, তাহলে বাহ্যটা ধরবা।
কোন ভিতরে গেলাম আমি, আমি তো বাইরেই বসে রয়েছি।
আর যখন মনে করবা না আমি এর মধ্যে নেই, তখন ইন্টারনালটা ধরবা। দুটো ধরো, একটা জিনিস তুমি একটা ওটার মধ্যে এটা আনবা আর এটার মধ্যে ওটা আনবা, তা তো হবে না।
প্যাঁচ তো মারতেই হবে, আমার কাজ প্যাঁচ মারা, আমার কাজ প্যাঁচ মারা, মানে গিট মারা।
তুমি যখন কর্ম করছো, খাচ্ছ, দাচ্ছ, ঘুমাচ্ছ, হাগাচ্ছ, হাগছো হাগছো, মুতছো, বংশ বিস্তার করছো, তখন তোমার বাহ্য নিয়ে থাকতে হবে।
আমি গিট মারা, তুমি গিট খোলো।
টাকা পয়সা, ধন দৌলত এইসব নিয়ে তোমার থাকতে হবে।
আচ্ছা,
আর যখন তুমি যদি মনে করো না এর মধ্যে আমি থাকতে চাই না,
তার মানে কতিকে চাইছে বুঝেছো, যদি বিয়ে থাওয়া না করো, বাচ্চা কাচ্চা যদি না হয়, তাহলে টাকা পয়সা লাগবে না। তোমরা বিচার করে বলবা কথাটা ভুল বললো না সঠিক বললো।
হ্যাঁ, এবার শেষ কথা বলে নি। ইনি এতক্ষণ যা বলেছে সব সঠিক, আমি যা বললাম সব অজ্ঞানী, অমূর্খ, পাগলামি, আর কিছু ছাড়া নাই জগতে। হলো তো এবার।
তাহলে হার মানলো তো, হার মানলো তো।
<laughs>